বাঙালি প্রত্যেকটা মেয়ের মধ্যে একটা করে হাসিনা রয়েছে।
‘মুজিব: একটি জাতির রূপকার’ সিনেমায় অভিনয়ের সুবাদে একসময় বাহবা কুড়ালেও পট পরিবর্তনের পর বেকায়দায় ঢাকাই চলচ্চিত্রের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। ছবিতে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন এ অভিনেত্রী। এ কারণে বেশ কটাক্ষের শিকার হতে হয় তাকে।
আমার নসিবে জুটেছে যে আমি এত বড় একটা প্রজেক্টের মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইয়াং এজের ক্যারেক্টারটা প্লে করতে পেরেছি।
এবার আওয়ামী লীগকে অর্থ যোগানের অভিযোগ উঠেছে ফারিয়ার বিরুদ্ধে। জুলাই বিপ্লবের সময় আওয়ামী লীগকে অর্থের যোগান দেওয়ার অভিযোগ এনে মামলা করা হয়েছে ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়ার বিরুদ্ধে। মামলায় বৈষম্যবিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের জন্য অর্থ যোগানদাতা হিসেবে আসামি করা হয়েছে এ অভিনেত্রীকে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এ মামলায় আরও আসামি করা হয়েছে অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আশনা হাবিব ভাবনা সহ সতেরো অভিনয় শিল্পীকে। এর মধ্যে রয়েছেন সুবর্ণা মোস্তফা, রোকেয়া প্রাচী, সোহানা সাবা, মেহের আফরোজ শাওন, জ্যোতিকা জ্যোতি, চিত্রনায়ক সাইমন সাদিক, জায়েদ খান সহ আরও অনেকে। এসব আসামি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করার জন্য বিপুল অর্থ যোগান দিয়েছেন বলে মামলায় উল্লেখ করা হয়েছে। মামলার বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাজহারুল ইসলাম।
মামলা প্রক্রিয়াধীন, এটা কোর্টে হয়েছে, কোর্ট আমাদেরকে এফআইআর হিসেবে গণ্য করার জন্য নির্দেশ দিচ্ছে, আমরা কাজ করতেছি।
মামলার নথিপত্র পর্যালোচনায় দেখা গেছে, সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট দুইশো তিরাশি জন ও অজ্ঞাতনামা তিন চারশো জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলাটি করেছেন এনামুল হক। দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানী ঢাকার ভাটারা থানাধীন এলাকায় হওয়া এক হত্যাচেষ্টা মামলায় আসামি করা হয়েছে তাদের। নিউজ ডেস্ক, একুশে টেলিভিশন।